এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, একদমই পাঁচ হাজার কম,
আর এক দামে নিলে এক লক্ষ চল্লিশ, প্রায় বাচ্চা সব পনেরো লিটার দুধের গাবে পঁচাশি।
আশি হাজার টাকা দাম। জি, একদম নিলে আশি হাজার দাম।
আর এক দামে নিলে আশি হাজার।
জি,
আর আর পাঁচ হাজার তো আমার জন্য কম,
হলে পঁচাত্তর তো হয়,
পঁচাত্তরই তো।
যাও ইনশাল্লাহ দিয়ে দিলাম
মাত্র পঁচাত্তর হাজারে পাবে আজকে বাচ্চা সহ গাবে এবং দুধ পাবে ছয় লিটার।
ছয় লিটার।
সর্বশেষ জোড়া ধরে নিলে তারও পাঁচ পাঁচ দশ কম আছে।
হ্যাঁ, সর্বশেষ যদি জোড়া ধরে নেয়
সেক্ষেত্রে ওইটার দাম বলে দিচ্ছেন পঁচাশি, পাঁচ হাজার টাকা মাইনাস হবে।
জি আশি হাজার।
এখানে পঁচাত্তর বলে দিচ্ছেন, এখানে পাঁচ হাজার মাইনাস হবে।
জি
সেক্ষেত্রে পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি, জোড়ায় নিয়ে দেড় লাখ টাকা দাম দাও,
পাবে দুইটি গাবি দুইটি বাচ্চা পাবে, আবার দুধও পাবে পাঁচ পাঁচ দশ লিটার। তো
দশ লিটার।
গরুর বাজার কিন্তু কম, দর্শক হয়তো জানে না।
কেমন কম আছে গাবি প্রতি?
গরু গরু কিস্তি তিরিশ চল্লিশ হাজার টাকা নাই।
তিরিশ থেকে চল্লিশ হাজার। শুধু মুখে বলতেছেন না, আমরা গাবিতে দেখাবো।
জি, আজকে আজকে যে গরু আমি দেখাচ্ছি, হয়তো আমাদের মুখের কথা কোনো লোক বিশ্বাস করে, প্রতিটা গরুর লস দিয়ে দাম চাবো,
জি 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 লসে গাবি বিক্রি হবে আজকে।
বিশ্বাস করেন কিনা তা জানি না। হ্যাঁ, এক লাখ ষাটের গাবি পঁয়ত্রিশ হাজার টাকা রেট দেবো আজকে একদম
এক লক্ষ ষাটের গাবি পাবে এক লক্ষ পঁয়ত্রিশে, পঁচিশ হাজার টাকা কম।
পঁয়ত্রিশ, পঁচিশ হাজার টাকা কম আজকে গরুতে। সত্যি কথা।
এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ ব্রাহ্মা বাচ্চা সহ সিন্ধি সায়ল গাবি।
বিশ। জি,
এরপর আর দরদামের সুযোগ আছে?
কোনো সুযোগ নেই। গাভী টাকা পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ মাংসই আছে।
জি, সঙ্গে বাচ্চা একটা বকনা বাচ্চা, গাবি তো আবার দেওয়া হবে নাকি কম দাম দিয়ে আকর্ষণ নিয়ে বাড়িতে আসে দাম বাড়ায় বলবেন?
বকনা বাচ্চা, বাচ্চাটার দাম কয় টাকা? জি ইনশাল্লাহ। না না, যেটা চাচ্ছি এটা এক লাখ বিশ হাজার দাম।
এক লক্ষ বিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, আর একদম
বিশ, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ একদম যদি না কোন চারশো পঁয়ত্রিশ হাজার দাম
এক লক্ষ তিরিশ প্রায় বাচ্চা সহ তেরো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি। এক লাখ পঁয়ত্রিশ হাজার,
এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
পঁয়ত্রিশ গ্যারান্টি।
প্রত্যেকটা তো পাঁচ হাজার কমাই দিচ্ছেন।
জি, এটা পাঁচ হাজার কম, তিরিশ হাজার দাম।
এক লক্ষ তিরিশ প্রায় বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে একটা বড় সড়ো সার বাচ্চা পাচ্ছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রনকুলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো রমরমা, আর কারোর বেচা কিনা না হলে তা আপনার আছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইরাল মানুষ সবাই চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি, এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা যার যা দরকার এই খামার আসলে সকল কিছু নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
নতুন করে কালেকশন আছে কতটি?
নতুন করে কালেকশন দেখাবো আজকে, ছয়টা গাবি দেখাবো।
ছয়টি দেখাবো।
জি,
খামার আছে কতগুলো?
খামারে যে গাভী আছে অত দেখাইলে অত বড় ভিডিও লোকে দেখে না, মেলা গরু আছে আমার কাছে, কথা বললে আপনি সত্তর প্রায় সত্তরটার মতন গাভী আছে
জি ভিডিওতে দেখাবো মাত্র স্যাম্পল হিসেবে ছয় পিস, এছাড়া খামারে অসংখ্য গাভী আছে।
ইনশাল্লাহ।
আপনারা যাদের কিনতে চাচ্ছেন ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন স্যাম্পল হিসেবে কিছু গাভী দেখায়, এছাড়া এই গাভীগুলো দেখে শুনে খামার এসে নিতে পারবেন।
জি
যে ছয়টা দেখাবো কি কি জাতের থাকবে?
ইনশাল্লাহ। ছয়টা, তিনটে থাকবে যাই হলস্টাইন ফ্রিজিয়ান,
জি
একটা থাকবে সাইওয়াল, আর দুইটা থাকবে, আরও একটা গরু থাকবে রেড ফ্রিজিয়ান, আরও একটা গরু থাকবে আপনার সাইওয়াল আর জার্সির ক্রস।
জি জি এক কথায় সকল জাত মানে গাভী দেখাবো আজকে।
জি, ছয়টা গাভী।
কেমন দাম থেকে দেখাবো আমরা?
সর্বনিম্ন দাম থাকবে পঁচাশি হাজার।
পঁচাশি সর্বোচ্চ
জি, সর্বোচ্চ দাম থাকবে এক লাখ
তো দেখাবো পঁচাশি এবং সর্বোচ্চ থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ। এক কথায় গরিব মধ্যবিত্ত ধনী সবাই নিতে পারবে আজকের গাভী।
পঁয়ত্রিশ ইনশাল্লাহ।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধের থাকবে আজকে দুধের বর্তমান গরুর বাজার কিন্তু কম, দর্শক হয়তো জানে না।
জি কেমন কম আছে গাভী প্রতি?
গরু গরু কিস্তি তিরিশ চল্লিশ হাজার টাকা নাই।
তিরিশ থেকে চল্লিশ হাজার। শুধু মুখে বলতেছেন না, আমরা গাভীতে দেখাবো।
জি, আজকে আজকে যে গরু আমি দেখাচ্ছি, হয়তো আমাদের মুখের কথায় কোনো লোক বিশ্বাস করে, প্রতিটা গরুর লস দিয়ে দাম চাবো,
জি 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 লসে গাভী বিক্রি হবে আজকে।
বিশ্বাস করেন কিনা তা জানি না। হ্যাঁ, এক লাখ ষাটের গাবি পঁয়ত্রিশ হাজার টাকা রেট দেবো আজকে একদম
এক লক্ষ ষাটের গাভী পাবে এক লক্ষ পঁয়ত্রিশে, পঁচিশ হাজার টাকা কম।
পঁয়ত্রিশ, পঁচিশ হাজার টাকা কম আজকে গরুতে। সত্যি কথা বলতে
আর এটা যে কি তা নেবে তারা ভিডিও দেখলে বুঝতে পারবে এবং আপনার গাভী এবং আরও যারা ভিডিও ছাড়তেছে ওই সকল গাভীর সঙ্গে মিলালে বুঝতে পারবে।
আরও দুই এক হাজার আরও দুই এক হাজার প্রোগ্রামের সাথে মিলাইবে ওরা কি দাম চাচ্ছে, ওই যার ওই যে গাবি এক লাখ আশি নব্বই দাম চাই, ওই গাবি আমি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রেট দিলাম
জি তাহলে চলেন এগুলা দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম কালো, তলা বাটের নিচের অংশটা সাদা। কি জাত মানে গাভী ভাই এটা?
গাবিটা হলো অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
অরিজিনাল দাঁত বাস হলে চার দাঁত।
দাঁত বয়স চারটা।
জি, এটা কোলে একটা বকনা বাচ্চা আছে,
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, মায়ের মতো বাচ্চা হয়েছে, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি, বাচ্চার বয়স আজকে আজকের দিন গেলে ওই আট দিন।
বাচ্চার বয়স আট দিন।
জি,
আট দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এখন দুধ টানবে সকালবেলা দশ লিটার, দশ, বিকালে পাঁচ সাড়ে পাঁচ এরকম হয়, পনেরো লিটার দুধের গ্যারান্টি,
সকালে এক টানে দশ, বিকালে দশ এবং পাঁচ পনেরো, পনেরো লিটার দুধের একদম গ্যারান্টি।
পনেরো। জি
আজকাল আপনি খামার আসলে তো দহন করে বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো অংশে কোনো ত্রুটি নাই ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্ত শিষ্টর তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আমি বার্তা নিয়ে সব গরু দেখাই দিচ্ছি, সমস্যা নাই।
তারপরে যে কি তা নেবে এই খামার এসে দুধের গ্যারান্টি দেওয়া হলো পনেরো লিটার দুধ দহন করবে। গায়ে সুস্থ সবল আছে নাকি এবং দহন করতে পারতেছেন নাকি, শান্ত শিষ্ট আছে নাকি, দাঁতের কথা যেটা বলছেন দাঁতটা লিগেল আছে নাকি, সকল কিছু দেখে শুনে নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
ভিডিওর শুরুর গাবি ছোট ছোট দাম বলবেন।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, একদমই পাঁচ হাজার কম।
আর এক দামে নিলে এক লক্ষ চল্লিশ, পায় বাচ্চা সব পনেরো লিটার দুধের গাভী।
জি ইনশাল্লাহ,
এরপর আর কোন দরদামের সুযোগ আছে?
কোনো সুযোগ হবে না, একই দাম।
একই দাম, এক লক্ষ চল্লিশে পায় বাচ্চা সব পনেরো লিটার দুধের গ্যারান্টি।
জি,
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম সাদা কালো, এটা কি জাতমানের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, দুই দাঁত।
গাভীর অরিজিনাল দাঁত বয়স, দাঁত বয়স দুইটা।
জি, এটা কোলে একটা বকনা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা।
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি,
সঙ্গে আছে বকনা বাচ্চা, বয়সের বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
ধরেন বাচ্চার বয়স এক মাস না হলে দুই একদিন কম বেশি আছে
এক মাস প্লাস মাইনাস হবে। আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন। তবে এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, দুধ তো একদম ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
দুধ পাবে নয় লিটার।
নয় লিটার।
জি,
সকালে একটা নেন না দুই বেলা মিলে?
একটা নেই সকালে।
শুধু সকালে এক টানে, বিকালে নয় এবং চার তেরো।
জি, বিকালে চাই। জি, তেরো লিটার দুধ হলে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নেই,
গ্যারান্টি থাকবে কেমন? তেরো লিটার দুধের একদম গ্যারান্টি। বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, যে কি তা নেবে আজকাল এই খামার আসলে দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
এটার দাম
ওইটা এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ একদম যদি না কোন চারশো পঁয়ত্রিশ হাজার দাম
আর একদম এক লক্ষ তিরিশ, প্রায় বাচ্চা সহ তেরো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
জোড়া ধরে নিলে তো আবার পাঁচ পাঁচ দশ কম আছে।
হ্যাঁ, জোড়া নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম।
সেক্ষেত্রে প্রথমটা বলছেন এক লক্ষ চল্লিশ, আর এটা বলে দিচ্ছেন এক লক্ষ তিরিশ।
জি, তিরিশ।
জোড়া ধরে নিলে ওইটা পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ, এটা এক লক্ষ পঁচিশ, সেক্ষেত্রে ষাট হাজার।
জি, ষাট হাজার।
দুইটি গাভী দুইটি বাচ্চা দুধের গ্যারান্টি দিচ্ছেন তেরো এবং আট পনেরো লিটার, আঠাশ লিটার।
জি
দরদামের এরপর তো আর কোনো সুযোগ নেই।
না, এবারে একশো টাকা কম করলে আর কোনো বিক্রি হবে না।
সাইড করে দেন, ভিডিওর তিন নাম্বার দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের, সাদা কালো, সাদার অংশটা বেশি। এটা কি জাতমানের?
এটা একটা রানী শঙ্কর জাত বলে আমাদের বাসায়।
জি, জাতমান তো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
ভালোবাসার ডাক রানী শঙ্কর।
জি,
গাভীর দাঁত বয়স,
এটা চার দাঁত।
দাঁত বয়স চারটা, আছে কি অবস্থায়?
এটা কোনো ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাদের সেকেন্ড বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? চার দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চা তো বড় সড়, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স দেন প্রায় এক মাসের মতো।
এক মাস।
জি জি
গাভীরই তো বাচ্চা। তারপরে যে একদম লাগাই দিয়ে দেখাই দেওয়া হচ্ছে গাভীর বাচ্চা, গাভী একদম কিছুই বলতেছে না, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
না ইনশাল্লাহ ক্লিয়ার।
পাচ্ছেন কেমন?
এটা দুধ পাবে সকালবেলা দশ লিটার।
সকালে এক টানে দশ, বিকালে দশ এবং চার চোদ্দ।
জি, বিকেলে চার, চোদ্দো।
গ্যারান্টি দেবেন কেমন?
আমি চোদ্দো লিটার দুধ গ্যারান্টি দেবো,
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। পিট পিট তিনটা গাভী দেখাচ্ছি, তিনটা গাভীর সঙ্গে যে বাচ্চা আছে প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ নিতে পারবে এবং দুধও ক্লিয়ার নেমে গেছে, দুধের গ্যারান্টি দেওয়া থাকতেছে। আপনারা যারা কিনবেন খামার এসে একদম দহন করে নিতে পারবেন।
নিতে পারবে।
দাম রাখছেন কেমন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ
বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
প্রত্যেকটা তো পাঁচ হাজার কমাই দিচ্ছেন।
জি, এটা পাঁচ হাজার কম, তিরিশ হাজার দাম।
এক লক্ষ তিরিশ প্রায় বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
সঙ্গে একটা বড় সড়ো ষাঁড় বাচ্চা পাচ্ছে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার।
জি, এই গাভীটা একটা সিন্ধি সাইওয়াল গাভী।
কি জাত মানে গাভী ভাইটা? গাভীর জাতমান সিন্ধি শাহিওয়াল।
জি, এটা দুই দাঁত।
গাভীর দাঁত বয়স? দাঁত বয়স দুইটা।
জি,
দাঁতের কথা যেগুলো বলতেছেন প্রত্যেকটা তো লিগ্যাল থাকবে।
লিগাল ইনশাল্লাহ।
দুই দাঁত আছে কি অবস্থায়?
এটা করলে একটা বাহামা বকনা বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে আছে আপনি বলতেছেন আমার বকনা বাচ্চা।
জি
তাই বাচ্চার গেট আপটা মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর চলে আসছে।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বাচ্চা না, আজকে দিনকাল পঁচিশ দিন হবে।
পঁচিশ দিন।
জি
প্রত্যেকটা বাচ্চা বড় সড়ো, প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি
আর এ সকল গাভীর থেকে পরবর্তী বেনে কেমন মানে বাচ্চা নিতে পারবে এই বাচ্চা দেখলে বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ।
দুধ কি পাওয়া যাবে এটা থেকে?
হ্যাঁ ইনশাল্লাহ।
দুধ পাওয়া যাবে কেমন?
আট লিটার।
আট লিটার দুধ।
জি, আমি আট লিটার দুধের গ্যারান্টি দেবো,
গ্যারান্টি দেবেন কেমন? আট লিটার দুধের একদম গ্যারান্টি। যেহেতু বাচ্চা বড় সড়ো হয়ে গেছে, যারা কিনবে খামার এসে দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
দাম রাখছেন কেমন এটার?
এগুলোর দাম হচ্ছে এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ।
বিশ।
ব্রাহ্মা বাচ্চা সহ সিন্ধি সায়ল গাবে।
জি,
এরপর আর দরদামের সুযোগ আছে?
কোনো সুযোগ নেই। গাভীটার কাছে পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ মাংসই আছে।
জি, সঙ্গে বাচ্চা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বাচ্চাটার দাম কয় টাকা?
গাবি তো আবার দেওয়া হবে নাকি কম দাম দিয়ে আকর্ষণ নিয়ে বাড়িতে এসে দাম বাড়ায় বলবেন?
জি ইনশাল্লাহ। না না, যেটা চাচ্ছে এটা এক লাখ বিশ হাজার দাম।
এক লক্ষ বিশ।
বিশ।
ভিডিও চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখেন। জাকির ভাই আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
গাভীটা হলো জার্সি সাইওয়াল মিক্স।
জার্সি এবং শাহিওয়ালের মিক্সড আছে।
মিক্স।
গাভীর দাঁত বয়স কয়টা?
গাভীর দাঁত বাসেল দুইটা।
দাঁত বয়স দুই দাঁত।
জি, এটা কলার সার বাচ্চা আছে, সাইওয়াল সার বাচ্চা।
আছে কি অবস্থা? দুই দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চা তো বড় সড়ো। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স তাও ধরেন এক মাসের মতন হয়েছে।
এক মাস।
জি
কালেকশন করা প্রত্যেকটাই কম বেশ হতে পারে।
জি
আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে নেবেন। তাই প্রত্যেকটা গাভীরই বাচ্চা আজকে বড় সড়ো বাচ্চা, প্রত্যেকটা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধও ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন এটা থেকে?
এটা পাইবে দুধ পাইবে ছয় লিটার।
ছয় লিটার।
জি, ছয় লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি দেবেন কেমন? ছয় লিটার দুধের গ্যারান্টি।
জি
আজকে তো বেশিরভাগ দেখালে মধ্যবিত্তদের গাবে, গরিবের কোনো কিছু নেই।
জি ইনশাল্লাহ। গরিবের কিছু দেবো ইনশাল্লাহ।
এটার দাম কেমন? একদম
এটা একদম যদি কোনো দর্শক ভাই নেয় পঁচাশি হাজার টাকা দাম নেব।
পঁচাশি।
জি জি, পাঁচ হাজার কমাই দেবো, জোড়ায় জোড়ায় পাঁচ পাঁচ কমাই দেবো।
প্রত্যেকটাই তো পাঁচ হাজার কমাই দিচ্ছেন। সিঙ্গালে তো আজকে পাঁচ কমাই দিচ্ছেন।
না, এটা সিঙ্গেল পাঁচ কম হবে না, বাচ্চাটার দাম পঞ্চাশ হাজার।
একই দাম পঁচাশি, কোনো কম হবে না।
পঁচাশি, কোনো কম হবে না জোড়ায়।
অপমান করলেন আমাকে।
না অপমান না, জোড়ায় জোড়ায় পাঁচ পাঁচ দশ হাজার কম নেব।
জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ কম পাবে।
জি ইনশাল্লাহ
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বার দেখে।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার এবং সর্বশেষ তা আকর্ষণে গাবে।
জি,
কালারটা আসছে লাল সাদা, কি জাত মানের?
এটা রেড ফ্রিজিয়ান,
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স?
এটা দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি।
আছে কি অবস্থায়?
এটা করলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা,
দুই দাঁত বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স তার মাস এক মাস তো হচ্ছে।
এক মাস।
জি।
দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
দুধ পাঁচ থেকে ছয় লিটার দুধ পাইবে।
পাঁচের থেকে ছয় লিটার। এক কথায় এগুলোর থেকে বাসায় খাবার মতো দুধ নিতে পারবে। প্রতি বছর ভালো মানে বাচ্চা নিবে।
জি ইনশাল্লাহ।
সঙ্গে কি বাচ্চা বললেন?
সঙ্গে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স বললেন কেমন?
বাচ্চার বয়স এক মাস না হলে দুই একদিন কম বেশি আছে।
কম বেশ হতে পারে। আপনার যারা নেবেন তাদের চোখের আইডিতে দেখে নেবেন।
জি ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাভী সুস্থ সবল শান্তশিষ্ট তো গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
সর্বশেষ গাভী সর্বশেষ তো আকর্ষণের দাম।
জি ইনশাল্লাহ।
এটার একদম কেমন?
এটা পঁচাশি হাজার টাকা দাম।
পঁচাশি।
জি।
আর এক দামে নিলে আশি হাজার।
একদম নিলে আশি হাজার দাম। জি।
আর আর পাঁচ হাজার তো আমার জন্য কম,
তাহলে পঁচাত্তর তো হয়।
পঁচাত্তরই তো।
যাও ইনশাল্লাহ দিয়ে দিলাম।
মাত্র পঁচাত্তর হাজারে পাবে আজকে বাচ্চা সহ গাভী এবং দুধ পাবে ছয় লিটার।
ছয় লিটার।
সর্বশেষ জোড়া ধরে নিলে তারও পাঁচ পাঁচ দশ কম আছে।
হ্যাঁ, সর্বশেষ যদি জোড়া ধরে নেয়
সেক্ষেত্রে ওইটার দাম বলে দিচ্ছেন পঁচাশি, পাঁচ হাজার টাকা মাইনাস হবে।
ওইটা জি আশি হাজার।
এখানে পঁচাত্তর বলে দিচ্ছেন, এখানে পাঁচ হাজার মাইনাস হবে।
জি।
সেক্ষেত্রে পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি।
পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা
জোড়ায় নিয়ে দেড় লাখ টাকা দাম দাও।
পাবে, আবার দুধও পাবে পাঁচ পাঁচ দশ লিটার। তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
দশ লিটার। Zero one seven five one six zero three five two three.
G G G Imo WhatsApp আছে।
ইনশাল্লাহ
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।